আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? স্থাপত‌্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা হচ্ছে কি ষোলোতম গ্রেড, সেটার প্রথম প্রশ্ন হচ্ছে যে X minus one by X equal five হলে প্রমাণ করতে হবে যে X plus one by X whole square plus one equal thirty. ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে সমাধান দেওয়া আছে, দেওয়া আছে X minus one by X equal কত ফাইভ। আচ্ছা, এখন বেটার হয় এইভাবে আমরা যদি বাম পক্ষ থেকে ডান পক্ষ নিই, দেখি left hand side equal X plus one by X যেহেতু দেওয়া আছে এটা বেটার হবে প্লাস ওয়ান। তাহলে সূত্রটা হচ্ছে কত X minus one by X whole square plus four A B, R plus one তো আগে থাকবে। এটার মান কত পাঁচ, পাঁচ স্কোয়ার মান হচ্ছে কত পঁচিশ প্লাস কত চার প্লাস এক, পঁচিশ আর চার কত উনত্রিশ আর একে কত তিরিশ, হয়ে গেছে রাইট হ্যান্ড সাইড। ওকে, পরের প্রশ্নে আসি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে X minus Y equal to এবং এক্স ওয়াই সমান চব্বিশ হলে X plus Y by two এর মান কত? তাহলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই তার কি হোল স্কোয়ার ইকুয়াল কত আমরা জানি এক্স মাইনাস ওয়াই তার whole square plus four A B, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সূত্র কি A minus B whole square plus কত ফোর এ বি। তাহলে মানটা বসাই টু স্কোয়ার প্লাস কত ফোর ইন্টু চব্বিশ, চার প্লাস চার চারে ষোলো, চার দ্বিগুণ আট আর আগে নয়, ছিয়ানব্বই আর চারে কত একশো, তাই তো। এটা যদি আমরা উভয় পাশে বর্গমূল করি তাহলে হবে কত দশ হবে। এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত দশ বের হয়ে গেল। তাহলে তাহলে X plus Y by two মানে কি দশের দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত পাঁচ। যেহেতু চাইছে প্রদত্ত রাশি Equal X plus Y by two সমান টেন বাই টু ইকুয়াল কত? ফাইভ। শেষ। পরের প্রশ্নে আসি। রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কিনে সে কোনো ছাড় না পেলে বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা বেশি দিতে হতো। ও আচ্ছা, রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কিনে সে কোনো ছাড় না পেলে বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা বেশি দিতে হতো। সে কত টাকায় ক্যালকুলেটর কিনেছিল? আচ্ছা, তাহলে ধরতে হবে, ধরি ক্যালকুলেটরের ক্যালকুলেটরের প্রকৃত মূল্য মানে যেভাবে কিনছে প্রকৃত মূল্য সমান কটা। ওকে, এখন ক এর তিরিশ পার্সেন্ট ছাড় পাইছে কিন্তু, তাহলে ক এর তিরিশ পার্সেন্ট সমান কত? বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা কি দিতে হইতো? বেশি দিতে হলে, তাহলে ক ইন্টু তিরিশ বাই কত? একশো ইকুয়াল বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য। এই পৃষ্ঠা শেষ করা লাগবে। তাহলে হচ্ছে তিরিশ ক বাই হচ্ছে কত? একশো সমান বিয়াল্লিশ দশমিক দশমিক পাঁচ শূন্য। কয়ের মানটা বার করতে হবে। তাহলে হচ্ছে বিয়াল্লিশ, হুম গুণ করলে এটা আসবে তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, অথবা এরকম করে যাবে, মানে একশত একচল্লিশ দশমিক ছয় ছয় এভাবে টাকা করে যাবে। মানে ক্যালকুলেটরের মূল্য ছিল হচ্ছে কত, এই যে ক্যালকুলেটর এর প্রকৃত মূল্য কত, ক টাকা, মানে হচ্ছে কি একশো একচল্লিশ দশমিক ছয় ছয় টাকা। অতএব সে ক্রয় করছিল, ক্রয় মূল্য একশো একচল্লিশ দশমিক ছয় ছয় মাইনাস বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য, ছয় থেকে শূন্য, ছয় থেকে পাঁচ, এক দশমিক এগারো থেকে দুই, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, নয়, চার থেকে হ্যাঁ চার পাঁচ দিলে শূন্য, ভাই ওয়েট করে দিই মাথা না সরি পাঁচ হয়ে গেল যে পাঁচ, তাহলে চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো নয়, আর পাশে এক শূন্য, বুঝতে পারছি। তাহলে কি নিরানব্বই দশমিক এক শূন্য টাকায় সে কি করছিল, ক্রয় করছিল। উত্তর নিরানব্বই দশমিক এক শূন্য টাকা। আচ্ছা, তাহলে কোনো সমস্যা দেখি না। পরের প্রশ্নে আসি। চার নম্বরের বলছে যে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল হচ্ছে চার অনুপাত এক। দশ বছর পরে পিতা পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। এখন যার যার বয়স কি বের করতে হবে। তাহলে সমাধানে আসি। হুম হুম ধরি দশ বছর পূর্বে পিতার বয়স পিতার বয়স সমান কত, ইংলিশে রাখি চার বছর, দশ বছর পূর্বে পুত্রের বয়স বয়স সমান ক বছর, ক বছর। এখন বলছে যে আবার দশ বছর পরে পিতা পুত্রের বয়সের অনুপাত, তাহলে পিতার পুত্র বয়স, অতএব পিতার বর্তমান বয়স সমান চার ক প্লাস কত দশ, পুত্রের বর্তমান বয়স সমান ক প্লাস কত দশ। এখন দেখেন দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত, এই যে দশ বছর পরে এই দুজনের অনুপাতই হচ্ছে কি দুই অনুপাতে, শর্ত মতে ইজি বা ডিফিকাল্ট লাগে। চার ক প্লাস দশ প্লাস ক প্লাস দশ। এখন এটা অনুপাত, এটা এই যে অনুপাত ইকুয়াল দুই অনুপাত এক, এইবার লাইন আসছে। অনুপাত করে দিই আমরা, চার ক প্লাস দেওয়া যাবে না, ক প্লাস দশ ইকুয়াল দুই অনুপাত এক। আর আর গুণ করে কোন মানটা বের করি। আচ্ছা, তাহলে চার ক থেকে দুই ক বাদ দিলে দুই ক, আর এর পাশে আসলে বিশ থেকে দশ দুই দশ, তো কয়ের মান হতেছে কত পাঁচ। ভুল কি লিখলাম নি, বিশ, এ পাশে দশ, ডান পাশে গেলে বিশ, আর বিশ থেকে দশ বাদ দিলে কত, কোনো ঝামেলা হয়েছে নাকি দেখি না তো। ও আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে পিতার যে এটা কিন্তু আমরা পিতার বর্তমান বয়স বের করছি, ঠিক আছে, দশ বছর পরের কিন্তু আমরা বয়স বের করি নাই। তাহলে এখানে কাটা না করে শর্তটা আমি আবার সুন্দর করে লিখি। এটা না, এটা না ভাই, আমি তো থমকে গেছিলাম, সরি ভাইয়ারা। আমার শর্ত মতে এই যে চার ক প্লাস দশ, এটা তো বর্তমান, আরও সাথে কিছু দশ যোগ করতে হবে, এই যে ঠিক আছে, ক প্লাস দশ প্লাস দশ, এটার অনুপাতই হবে দুই অনুপাতে এক, ঠিক আছে। এই যে পরীক্ষা তো ঠাড়ায় নিয়ে দিয়ে আসতাম। তাহলেও হচ্ছে চার ক প্লাস বিশ আর নিচে হচ্ছে কত ক প্লাস বিশ ইকুয়াল কত দুই বাই টু বাই ওয়ান। আর আর গুণ করি চার ক প্লাস বিশ সমান এখানে হচ্ছে দুই ক প্লাস কত চল্লিশ বা চার দুই ক দুই ক সমান চল্লিশ থেকে বিশ বাদ দিলে কত বিশ বা ক সমান কত দশ। ক কে ধরে রাখছিলাম, তাহলে দশ বছর বর্তমান বয়স বের করতে বলছে না, তাহলে এটাই কর মান যেহেতু বের হয়ে গেছে সমস্যা নাই। অতএব পিতার বর্তমান বয়স চার ক প্লাস কত দশ, চার দশ চল্লিশ প্লাস দশ সমান কত পঞ্চাশ। পুত্রের বর্তমান বয়স সমান ক প্লাস কত দশ, দশ আর দশ মানে কত বিশ বছর। তাহলে উত্তরটা আমরা শুধু লিখবো যে এটাই লিখবো যে পুত্রের এত, আমরা লিখে দেবেন পুত্রের বিশ বছর, পিতার পঞ্চাশ বছর। উত্তর পুত্রের বর্তমান বয়স বিশ বছর, উত্তরটা অবশ্যই লিখবেন, ও পিতার বর্তমান বয়স সমান পঞ্চাশ বছর হয়ে গেল। পরের প্রশ্ন দেখি। এইখানে একটু ঝামেলা লাগছিল, এছাড়া কোনো সমস্যা দেখি না। আচ্ছা, এরকম প্রশ্ন অনেক অনেকবারই আসে পরীক্ষায়। আচ্ছা, তারপরে একটা জ্যামিতির অঙ্ক করতে হবে। এখানে বলছে যে এ বি সি একটি কি সরল কোণ, ঠিক আছে, এবং কোণ ডি বি ই, কোণ ডি বি ই সমান কত? নাইনটি ডিগ্রি, এটুকুর মান যত ডিগ্রি? নাইনটি ডিগ্রি যেটা দেয় ইন্ডিকেশন করা আছে, এবং D B A D B A A সমান কত? Two E B C, two E B C, বুঝতে পারছো? মানে এটার দ্বিগুণ হচ্ছে কত? ডি বি এ, এটার কত দ্বিগুণ ওটার থেকে, এই কোণ থেকে এটা কত দ্বিগুণ হলে ডিবিএ, এই যে ডি বি এর মান কত বের করতে হবে, মানে কত ডিগ্রি, যদি দ্বিগুণ হয় তাহলে বের করতে হবে। তাহলে আমরা সমাধানে আসি। এখন কোণ D B A plus D B D B E plus E B C equal, দেখেন কয়টা কোণ আছে, ডি বি এ এই কোণ, D B E D B E এই কোণ এবং কত ই বি সি, তিনটা কোণই না, এক দুই তিনটা কোণের মানে কত একশো, একশোর কোণ একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে ডিবিএ ডিবিএ সমান তাহলে রেখে দিই D B A plus D B E D B E D B E যেটা নাইনটি ডিগ্রি দেওয়া আছে প্লাস ইবিসি, ইবিসি সমান কত বাকি রেখে দিই, পরে লিখি ইবিসি ইকুয়াল একশো আশি ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, বা ডিবিএ প্লাস কত ইবিসি ইকুয়াল একশো আশি থেকে নব্বই বাদ দিলে কত নব্বই ডিগ্রি, এখন দেখেন ভাই, কেন ডিবিএ সমান কত? টু ইবিসি, এখানে মানটা বসাই দিলাম টু কোণ ইবিসি, আর ইবিসি দেওয়া হয়েছে ইবিসি সমান নাইনটি ডিগ্রি। বা তাহলে কয়টা হলো? তিনটা হলো না? থ্রি কোণ ইবিসি হয়ে গেল না, সমান কত? নাইনটি ডিগ্রি। বা ইবিসি বের করি, কোণ ইবিসি নব্বইটা তিন দিয়ে ভাগ করলে কত? তিন তিনে নব্বই, ত্রিশ ডিগ্রি। তাহলে ইবিসির মান কত? ইবিসির মান হচ্ছে কত? Thirty degree. এটা কত ডিগ্রি তাহলে? তো ষাট ডিগ্রি। তাহলে ষাট আর তিরিশ কত? নব্বই, আর নব্বই কত? একশো আশি। মিলছে? মিলে গেছে। এখন দেখেন ভাই, যেহেতু ডিবিএ ইবিসি এর কি ডিবিএ ইবিসি এর কি দ্বিগুণ না? দ্বিগুণ। আচ্ছা, তাই মানে এটা তো আমি বুঝতেই পারতেছি ভাই, তাই ডিবিএ তাই ডিবিএ ইকুয়াল কত? টু, এই যে তো ভাই এমনি তো শর্টকাট করা যাবে, টু ইন্টু থার্টি সমান কত? ষাট ডিগ্রি হইল ভাই। তার উত্তরটা হবে কি, এটা হচ্ছে কি অ্যান্সার। আপনি লিখবেন যে উত্তর ষাট ডিগ্রি, উত্তর ষাট ডিগ্রি। এই ছিল গণিতের সমাধান, আশা করি ভালো লাগছে। এখন আমরা আসি সাধারণ জ্ঞানের সমাধানে। এখন সাধারণ জ্ঞানের কিছু একটা প্রশ্ন আছে যে বিশটাই আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। কামরুল হাসান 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 হাসান। বাংলাদেশের প্রাচীনতম নগর রাষ্ট্র নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়।
মহাস্থানগড় হচ্ছে কি বাংলাদেশের প্রাচীনতম নগর। আপনি আবার বলতেছি ভাই, আপনি যদি আরও সময় থাকে লিখবেন যে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান, বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র মহাস্থানগড় লিখবেন, সময় থাকলে লিখবেন। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি কি বলা হয়? সূর্যগ্রহণ। কত গ্রামের প্রবাদ আছে, ভাত খাওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। আচ্ছা, জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কোনটি? ক্রোমোজোম। ক্রোমোজোম। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি এবং কোথায় অবস্থিত? বেনাপোল, যশোর। বেনাপোল, যশোর, যশোরে অবস্থিত। চারটি নবায়নযোগ্য, নবায়নযোগ্য মানে কি? সেটা কি নিঃশেষ হয়ে যাবে না। সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউ, তারপর হচ্ছে সৌরশক্তি মানে সূর্যের শক্তি, সৌর শক্তি, তারপরে হচ্ছে বায়ু শক্তি, সমুদ্রের ঢেউ, সৌরশক্তি, বায়ু শক্তি, বায়ু শক্তি, তারপর জলবিদ্যুৎ, এটা কৃত্রিম জলবিদ্যুৎ, সরি জলবিদ্যুৎ হচ্ছে যে পানির যে স্রোতকে ব্যবহার করা হয়, আর সমুদ্রের ঢেউ সমুদ্রের ভিতরে তফাৎ আছে। ইমেইল ঠিকানায় আবশ্যিক চিহ্ন কোনটি? At the rate of. মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? তিনটি জেলা সীমান্ত রয়েছে। কোন দেশকে, একটা বান্দরবান আছে, কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে, ইউক্রেন কে রুটির ঝুড়ি বলা হয়। সিপিইউ বলতে কি বোঝায়? সিপিইউ হচ্ছে কি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।
পিসির মানে কম্পিউটার সবচেয়ে কি, এটা হচ্ছে কি মস্তিষ্ক, C P U, C E N T R A L, central processing unit. কম্পিউটারের কিবোর্ড কী ধরনের device? Input input device. DOS এর পূর্ণরূপ কি? Disk operating system, D I S K disk operating operating system, S Y S T E M system. Data সংরক্ষণের একটি ডিভাইসের নাম লিখুন। হার্ড ডিস্ক, মেমোরি, বহুত নাম আছে। Hard disk, hard disk, hard disk. আচ্ছা, জুলিয়াস সিজার কে ছিলেন? রোমান সম্রাট, রোমান সম্রাট ছিলেন। আচ্ছা, হাজং উপজাতিরা বাস করে দুটি জেলা, এটা হচ্ছে নেত্রকোনা, ময়মনসিংহ, নেত্রকোনা, ময়মনসিংহ। আচ্ছা, বরিশালের প্রাচীন নাম কি? চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ হচ্ছে কি বরিশালের প্রাচীন নাম। আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের নিজের যে জেলাগুলো আছে সেটার বা বিভাগের প্রাচীন নাম কি। বাংলাদেশের দুটি ক্যাশলেস মোবাইল ব্যাংকের নাম লেখন হচ্ছে নগদ আছে, পাটপাড়া, তারপর হচ্ছে কি বিকাশ, মাঝে মাঝে এদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। ব্যাকটেরিয়ার কাজ কি?
এটা অনেক এর মধ্যে মনে নাই। দুশো তেষট্টি, দুশো তিপ্পান্ন, দুশো একচল্লিশের মধ্যে কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা কেমন হবে? আচ্ছা, ওই সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া কোনো ভাগ করা যায় না। তিন, ছয়, নয়, দশ, এগারো, এটা যোগফল হচ্ছে কত? এগারো। চার, পাঁচ, সাত, এটা সাত, তিন, পাঁচ, আট, দশ, তিন, ছয়, নয়, দশ, এগারো। মাথা নষ্ট হইতেছে। এটাও তো মৌলিক সংখ্যা হয়, আবার এটাও তো মৌলিক সংখ্যা। আট, নয়, দশ, এগারো, কোনটি মৌলিক সংখ্যা? এটা তো দুইশো দুইশো তেষট্টি তো হয়, আবার দুইশো তো একশো চল্লিশশো হয়। দেখি এখন তিন দিয়ে তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন আটে চব্বিশ, দুই তিন, হুম হান্ড্রেড পার্সেন্ট দুশো তেষট্টি হবে। বাংলাদেশ কি জি এইট এর সদস্যভুক্ত দেশ? হ্যাঁ, সদস্যভুক্ত দেশ। Thank you everyone, thank you everyone. আপনাদের সাথে দেখা অনেক ভালো লাগলো। ভিডিওতে কোনো প্রশ্নের ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যে কোনো মতামত জানাবেন কমেন্টে, পারলে শেয়ার করে দিবেন, দু একজনের সাবস্ক্রাইব করতে বলবেন। Thank you.